প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমার বহু সংখ্যক দর্শক আমাকে প্রায়ই বলেন যে স্যার, মেডিসিন না খেয়ে কি করে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটা কিন্তু বাড়ানো যায় বা শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বহুদিন ধরে রাখা যায়। তো আমি তাদের জন্য বলছি, মেডিসিন না খেয়েও আপনি শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বহুদিন ধরে রাখতে পারবেন যদি কিছু নিয়ম মেনে চলেন। আপনারা তো বেশিরভাগ সময়ই স্বাস্থ্যবিধি মেনে চলেন না, যার কারণে কিন্তু আপনার শারীরিক মিলনের অ্যাক্টিভিটি কিন্তু আপনারা ধরে রাখতে পারেন না। তো আপনারা তিনটি কাজ করবেন: রেড মিট পরিমাণে কম খাবেন, মিষ্টি জাতীয় খাবার একদম খাবেন না এবং প্রতিদিন নিয়ম করে চল্লিশ মিনিট হাঁটবেন বা ব্যায়াম করবেন। এই তিনটি কাজ যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা দীর্ঘদিন শারীরিক মিলনের অ্যাক্টিভিটি ধরে রাখতে পারবেন এবং কোনো মেডিসিন খাবার প্রয়োজন পড়বে না। কোনো মেডিসিন না খেয়েই আপনারা যদি এই তিনটি নিয়ম মেনে চলেন, সেক্ষেত্রে শারীরিক মিলনের সক্ষমতা আপনারা ধরে রাখতে পারবেন এবং বহুদিন আপনারা আপনাদের পার্টনারকে খুশি রাখতে পারবেন এবং তাদেরকে আপনারা অনেক হ্যাপি করতে পারবেন। তো অবশ্যই দর্শক, আপনারা এই তিনটি উপায় অনুসরণ করবেন, আর এই তিনটি উপায় অনুসরণ করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।